দুদিন আগেই ছেঁড়া হয়েছিল পোস্টার। এবার যাদবপুরের ভগৎ সিং নগর কলোনি সিপিএম কর্মী সমর্থকদের বাড়ি ভাঙচুর, হুমকির অভিযোগ। ঘটনায় সরব যাদবপুর সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। প্রতিবাদে কর্মীদের নিয়ে থানায় গেলেন সৃজন। দেশজুড়ে চলছে অষ্টাদশ লোকসভা নির্বাচন পর্ব এবং ইতিমধ্যে 5 দফার ভোট হয়ে গিয়েছে, এখনো বাকি রয়েছে 2 দফা। স্বাভাবিকভাবেই জোর কদমে চলছে তারই প্রচার। শেষ দফায় ভোট রয়েছে যাদবপুর কেন্দ্রে, আর তার আগে সিপিএম এর কর্মী সমর্থকদের বাড়ি ভাঙচুরের অভিযোগ। পঞ্চসারায় থানায় অভিযোগ দায়ের করেছে সৃজন ভট্টাচার্য।
রাত 2টোর সময় ভগৎ সিংনগর কলোনি 109 নম্বর ওয়ার্ড, যেখানে আমি বিক্ষোভের মুখে পড়েছিলাম, আমার মিছিল প্রার্থী পরিক্রমার সময় আক্রান্ত হয়েছিল মাত্র একদিন আগে। আজকে সেই 109 নম্বর ওয়ার্ডেই ভগৎ সিংনগর কলোনিতে রাত 2টোর সময় তৃণমূলী মস্তান, তারা সবাই এলাকার লোক না, বাইরের লোক কিছু আছে, তারা বাড়ি বাড়ি যায় এবং গিয়ে সিপিআইএমের দেওয়াল কেন লেখা হয়েছে, সিপিআইএমের হয়ে বুথে বসা যাবে না, সিপিআইএম করলে আগুন জ্বালিয়ে দেবো ঘরে, কপালে বন্দুক ঠেকানো, বন্দুক নিয়ে ওপেনলি থ্রেট করা এবং মহিলাদের অ্যাসল্ট করা, সমস্ত কিছু করে হুমকি দিয়ে আসে। আমি রাত্রিবেলা খবর পেয়েই এসেছিলাম পঞ্চসায়র থানায়, পুলিশ প্রশাসনকে ব্যবস্থা নিতে বলেছি, এফআইআর হয়েছে এবং আমরা কেবল এইটুকু বুঝতে পারছি যে তৃণমূল কংগ্রেস ভয়ে আছে, চাপে আছে, বিপদে আছে, সেই কারণে মানুষের উপর এই আক্রমণ বাড়াচ্ছে। কিন্তু এই করে এবারে যাদবপুরে কিছু হবে না।